আসসালামু আলাইকুম। সূচকের পতনে আসলে লেনদেন চলতেছে আজকে। তো এগারো পয়েন্টের মতো, বারো পয়েন্টের মতো মাইনাস আছে এই মুহূর্তে। আসলে ইন্ডেক্স আজকে সারাদিনে এখন পর্যন্ত উত্থান পতনের মধ্যে দিয়ে চলতেছে লেনদেন। দুইশো একচল্লিশ কোটি টাকা হলো লেনদেন, আর একশো বাষট্টিটা অ্যাডভান্স, একশো আটচল্লিশটা ডিক্লাইন। তো মার্কেটে এই মুহূর্তে যেটা আসলে বেশি বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আসলে লিকুইডিটি ক্রাইসিস, যেটাকে বলে তারল্য সংকট, টাকার সমস্যা আসলে খুব বেশি। এটা আসলে এই মুহূর্তে বলা মুশকিল যে আসলে মার্কেট কোন দিকে যাবে। তবে আমি মনে করি মার্কেটের একটা ট্রেন্ড হচ্ছে সকালবেলা মার্কেট আসলে মাইনাস রাখে, বিকালে কিন্তু প্লাস করে দেয়, বা বিকালে অনেক শেয়ার আসলে হল্টেড হয়ে যায় হঠাৎ করে, খুব হঠাৎ করে হয়ে যায়। তো এরকম কিছু হয় কিনা এটা দেখার বিষয়। ইন্ডেক্স কিন্তু খুব বেশি কিন্তু আজকের দিনে কিন্তু কারেকশন হয় নাই, মানে হচ্ছে আবার উঠতেছে নামতেছে উঠতেছে এইভাবে। আপনার গ্রাফ গ্রাফ দেখলে বুঝতে পারতেছেন। তো এটা শেষ দিন শেষে গিয়ে কোথায় গিয়ে দাঁড়ায় আড়াইটা বাজে তখন বোঝা যাবে। এই মুহূর্তে যদি আমি যদি দেখি এই যে নয় চলে আসছে এখন, মানে এর ভিতরে ঘোরাফেরা করে দশ বারো পনেরো বিশ নয় এর ভিতরে। এই মুহূর্তে দুইটা আসলে হল্টেড আছে, একটা আফতাব অটো, নাভানা সিএনজি। এরপরে আরও সাত পার্সেন্ট আট পার্সেন্ট ছয় পার্সেন্ট এভাবে করে অনেকগুলো শেয়ারই আছে। তো শেষ পর্যন্ত দেখেন কতটুকু কি হয়। ভলিউম যদি একটু দেখি, ভলিউম আজকে মিউচুয়াল ফান্ড একটা আছে ভলিউম পাঁচ কোটি, সালভো কেমিক্যাল আছে, বিএসএসআর, এশিয়া ক্লাব, সেন্ট্রাল ফার্মা, এগুলা ভলিউমে আসলে ভালো করতেছে। তো দেখেন দিন শেষে কি হয়। তবে হ্যাঁ, এটা এটা আপনারা আসলে এটা একটা ইয়ে হতে পারে সাইকোলজিক্যাল, আপনাকে আপনাদেরকে সাইকোলজিক্যাল একটা প্রেশার দিয়ে রাখবে যে যাতে আপনারা শেয়ারগুলো সেল করে দেন। তবে এটা ঠিক সরকার হয়তো দুর্নীতির বিরুদ্ধে খুব বেশি সোচ্চার এই মুহূর্তে। আসলে কালো টাকা সাদা করার যে সুযোগটা দেওয়া হয়েছে সেটার একটা প্রভাব এখানে আসলে পড়ার কথা। তো এটা সময় বলবো, এখনও তো মাত্র শুরু হইলো নতুন অর্থ বছর, দুই দিন গেল মাত্র। মার্কেট আসলে নিচে পড়ার কোনো কারণ নাই, কারণ নিচে পড়লে আর মার্কেট বলে যদি এর থেকেও নিচে পড়ে তাহলে আর শেয়ার মার্কেট বলতে বললে আসলে আর কোনো মার্কেটই থাকবে না। সুতরাং আপনারা একটু ধৈর্য ধরুন, দেখেন দিন শেষে কী হয়। আমি মনে করি দিন শেষে আসলে মার্কেট প্লাসই হয়ে যেতে পারে, সম্ভাবনা খুবই বেশি। যেহেতু গত কিছুদিন থেকে দশ বারো দিন থেকে আসলে মার্কেট প্রথম থেকে মাইনাস থাকে, দিন শেষে প্লাস হয়ে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।